শ্রী শ্রীরামকৃষ্ণ কথা থেকে পাঠ করছি প্রথম ভাগের দ্বিতীয় পরিচ্ছেদের একটি অংশ জ্ঞান ও বিজ্ঞান বিচারে ব্রহ্ম দর্শন ইতিমধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বাজ্য সংজ্ঞা লাভ করিয়াছেন গান সমাপ্ত হইল তখন পণ্ডিত ও মূর্খের বালক বৃদ্ধের পুরুষ ও স্ত্রীর আপামর সাধারণের সেই মনোমুগ্ধকারী কথা হইতে লাগিল সভা শুদ্ধ লোক নিস্তব্ধ সকলেই সেই মুখপানে চাহিয়া রহিয়াছেন এখন সেই কঠিন পীড়া কোথায় মুখ এখনও যেন প্রফুল্ল অরবিন্দ যেন ঐশ্বরিক জ্যোতি বহির্গত হইতেছে তখন তিনি ডাক্তারকে সম্বোধন করিয়া বলিতেছেন লজ্জা ত্যাগ করো ঈশ্বরের নাম করবে তাতে আবার লজ্জা কি লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয় আমি এত বড় লোক আমি হরিহরি বলে নাচব বড় বড় লোক এ কথা শুনলে আমায় কি বলবে যদি বলে ওহে ডাক্তারটা হরিহরি বলে নেচেছে লজ্জার কথা এসব ভাব ত্যাগ করো ডাক্তার আমার ওদিক দিয়ে দিয়েই যাওয়া নাই লোকে কি বলবে আমি তার তোয়াক্কা রাখি না শ্রীরামকৃষ্ণ তোমার ওটি খুব আছে সকলের হাস্য দেখো জ্ঞানজ্ঞানের পার হও তবে তাকে জানতে পারা যায় নানা জ্ঞানের নাম অজ্ঞান পাণ্ডিত্যের অহংকারও অজ্ঞান এক ঈশ্বর সর্বভূতে আছেন এই নিশ্চয় বুদ্ধির নাম জ্ঞান তাকে বিশেষ রূপে জানার নাম বিজ্ঞান যেমন পায়ে কাটা বিদেছে সেই কাটাটা তোলার জন্যে আরেকটি কাটার প্রয়োজন কাটাটা তোলবার পর দুটি কাটাই ফেলে দেয় প্রথমে অজ্ঞান কাটা দূর করবার জন্যে জ্ঞান কাটাটি আনতে হয় তারপর জ্ঞান অজ্ঞান দুটিই ফেলে দিতে হয় তিনি যে জ্ঞান অজ্ঞানের পার লক্ষণ বলেছিলেন রাম এ কি আশ্চর্য এত বড় জ্ঞানী স্বয়ং বশিষ্ঠদেব পুত্র শেখে অধীর হয়ে কেঁদেছিলেন রাম বললেন ভাই যার জ্ঞান আছে তার অজ্ঞানও আছে যার এক জ্ঞান আছে তার অনেক জ্ঞানও আছে যার আলোবোধ আছে তার অন্ধকার বোধও আছে ব্রহ্ম জ্ঞানজ্ঞানের পার পাপ পুণ্যের পার ধর্মাধর্মের পার সূচি অশুচির পার এই বলিয়া শ্রীরামকৃষ্ণ রামপ্রসাদের আবৃত্তি করে বলতেছেন আয় মন বেড়াতে যাবি কালি কল্প তুরুমূলে কল্প তরুমূলে রে চারিফল ফল খুরাবি